একটি ব্যস্ত রাস্তা। একজন লোক তার ফোনটি দেখছে এবং রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করছে। সে খুব তাড়ায় আছে এবং তার অফিসের দেরি হয়ে যাচ্ছে। সে অস্থিরভাবে চারপাশে তাকায় এবং দেখে যে রাস্তাটি আপাতত ফাঁক। সে সিদ্ধান্ত নেয় যে সে রাস্তাটি পার হবে। লোকটি রাস্তা পার হওয়া শুরু করে। হঠাৎ একটি দ্রুতগতির গাড়ি তার দিকে আসতে থাকে। লোকটি ভয় পেয়ে যায় এবং পিছিয়ে যাওয়ার চেষ্টা করে। গাড়িটি খুব কাছে চলে আসে, কিন্তু শেষ মুহূর্তে লোকটি লাফিয়ে সরে যায়। গাড়িটি চলে যায় এবং লোকটি হাঁপাতে থাকে। সে বুঝতে পারে যে সে একটি মারাত্মক দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে।
রাস্তা পার হওয়ার সময় সর্বদা সতর্ক থাকুন। ফোন বা অন্য কোনো কারণে অমনোযোগী হবেন না। আপনার জীবনের মূল্য দিন।